লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহীদি সুধা করেছি পান।
সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মুক্তির একই পথ।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর শিরক বিদাত দূর করতে তাওহীদি সুধা করেছি পান। আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। কর্মী সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমার আলোচনার বিষয় দাওয়াতি ময়দানের সাংগঠনিক বই অধ্যয়নের গুরুত্ব। কথা উড়ে যায়, কিন্তু লিখিত শব্দ বেঁচে থাকে আজীবন। প্রিয় উপস্থিতি, দাওয়াতি কাজে শুধুমাত্র আন্তরিকতা, ভালোবাসা ও আবেগ যথেষ্ট নয়। জ্ঞান, দৃষ্টিভঙ্গি ও কৌশল ছাড়া কোনো দাওয়াতি কাজও স্থায়ী হতে পারে না। আর এসব আমরা পেয়ে থাকি সাংগঠনিক বই থেকেই। যে কর্মী বই পড়ে না সে হলো দিঘারা নাবিকের মতো, সে কখনো পরিপক্ক দায়ী বা সংগঠক হতে পারে না। আর যে পড়ে সে আলো দেখে, পথ খুঁজে পায় ও দায়িত্বের বোঝা হাসি মুখে বহন করে। সে জানে কোথায় সে দাঁড়িয়ে আছে, কিভাবে সামনে এগিয়ে যেতে হবে। জ্ঞান ছাড়া পরিবর্তন আসে না। এজন্য সমাজ সংস্কারের তিনটি গুরুত্বপূর্ণ বস্তু হচ্ছে বই, বই, পরেরটাও বই। এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রথম যে আয়াত নাযিল করেছেন, ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ তাআলা এই আয়াত নাযিলের মাধ্যমে বলেছেন, আগামীর যে সময় আসবে, কিয়ামত পর্যন্ত যে সময় হবে, যে যুগটা আসতেছে, এই যুগটা হচ্ছে জ্ঞানের যুগ, আর যে লড়াইটা হবে সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুধুমাত্র আবেগ নির্ভর ছিল না, তা ছিল ওই ভিত্তিক জ্ঞানের দাওয়াত। সম্মানিত কর্মী ভাইয়েরা, দাওয়াতি ময়দানে সাংগঠনিক বই অধ্যয়নের গুরুত্ব সবচেয়ে বেশি। এর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এক, এর মাধ্যমে লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট হয়। দুই, ঐক্য বজায় থাকে এবং বিতর্ক বিভ্রান্তি থেকে রক্ষা করে। এ বিষয়ে একটি এ প্রসঙ্গে একটি কথা বলি। বর্তমান সময়ে বায়াত ও ইমারত নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি ও সংশয় তৈরি হয়। এর মূল কারণ আমি মনে করি যে সাংগঠনিক বই অধ্যয়ন না করা। প্রিয় উপস্থিতি, তিন নম্বর, সাংগঠনিক শৃঙ্খলা ও কাঠামো বোঝা যায়। চার, যুগোপযোগী দাওয়াত পদ্ধতি শেখা যায়। পাঁচ, আত্ম উন্নয়ন ও নেতৃত্বের গুণ অর্জন হয়। ছয়, চেতনা ও দৃঢ়তা তৈরি হয়। বাংলাদেশ বাংলাদেশ আহলে যুব সংঘ শুধুমাত্র পাঁচ বছরের পরিবর্তন চায় না, আমরা চাই স্থায়ী পরিবর্তন। তাই বর্তমান স্নায়ুযুদ্ধের এই যুগে আমরা যদি ইসলামী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের শুরু করতে হবে নিজেকে পরিবর্তনের মাধ্যমে। আর সেই পরিবর্তনের প্রথম ধাপ হলো সাংগঠনিক বই হাতে নেওয়া, মন দিয়ে তা পড়া ও তা বাস্তব জীবনে কাজে লাগানো। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য ইতি টানছি শুধুমাত্র একটা জরিপের তথ্য দিয়ে, যে জরিপটার রিপোর্ট আমাদের মাসিক আত্মারি প্রকাশিত হয়েছে গত মাসে। সিই ওয়ার্ল্ড ম্যাগাজিনের একশো দুইটি দেশের ওপর চালানো জরিপ অনুযায়ী সবচেয়ে বেশি বই পড়েন আমেরিকানরা, এরপরে আছেন ভারতীয়রা। আমেরিকা বছরে গড়ে আমেরিকানরা বছরে গড়ে বই পড়ে সতেরোটি, ভারতীয়রা পড়েন ষোলোটি, আর সেখানে আমাদের বাংলাদেশে বই পড়ে মাত্র তিনটি। সম্মানিত উপস্থিতি, এই রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে আমেরিকা ও বাংলাদেশের মধ্যে যে পার্থক্য বস্তুগত ও অন্যান্য দিক থেকে, এই রিপোর্টটা সেটা বলেছে কি কারণে আমাদের এই অধপতন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।